আপনার ঘরে যদি চারটি জিনিস থাকে, এখনই সরিয়ে ফেলুন, না হইলে আপনার ঘরের ভিতরে গজব আসবে, কখনো রহমত আসবে না, কখনো বরকত আপনার ঘরের ভিতরে প্রবেশ করবে না। যদি আপনার ঘর থেকে যদি এই চারটি জিনিস না সরিয়ে ফেলেন, তাহলে আপনার ঘরে অচিরেই গজব আসবে, লানত আসবে, অভিশাপ আপনার ঘরের ভিতরে আসবে। লক্ষ লক্ষ টাকা পয়সা ইনকাম করতে পারবেন, কিন্তু আপনার ঘরের ভিতরে কখনো শান্তি হবে না, আপনার ঘরের ভিতরে কখনো রহমত প্রবেশ করবে না। মুহতারাম হাজিরিন, কি এমন যে চারটা জিনিস ঘরের ভিতরে থাকলে এই ঘরের ভিতরে রহমত আসে না? এর মাঝে এক নাম্বার হচ্ছে, আল্লাহর রাসূল বলেছেন, যেই ঘরের ভিতরে প্রাণীর ছবি থাকবে, কুকুরের ছবি থাকবে, সেই ঘরের ভিতরে কখনো রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। আমরা তো অনেকে কুকুরের ছবি, কোনো প্রাণীর ছবি আমরা রেখে দিই না, এটা করা যাবে না। কুকুরের ছবি, কুকুর হচ্ছে নিকৃষ্ট প্রাণী, এর চাইতে নিকৃষ্ট কোনো প্রাণী হতে পারে না। যদি কুকুরের লালা যদি কোনো কাপড়ের ভিতরে লেগে যায়, যতক্ষণ পর্যন্ত এই কাপড়টাকে আপনি পরিষ্কার না করবেন, ধৌত না করবেন, ততক্ষণ পর্যন্ত এই কাপড় দিয়ে আপনি নামাজ পড়লে আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য আল্লাহর রাসূল আমাদেরকে বললেন, হ পৃথিবীর মানুষেরা শোনো শোনো, তোমাদের ঘরে যদি কোনো হিংস্র প্রাণীর কোনো ছবি থাকে, তাহলে যতক্ষণ পর্যন্ত এই ঘর থেকে এই ছবিগুলা বাহির না করবা, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘরের ভিতরে আমার আল্লাহ বরকত দিবেন না, এই ঘরের ভিতরে আমার আল্লাহ রহমত দিবেন না, এই ঘরের ভিতরে কখনো শান্তি প্রতিষ্ঠিত লাভ করবেন না। এই জন্য মুসলমান বন্ধুরে আমার, আপনার ঘরের ভিতরে যদি কুকুরের ছবি থাকে, অচিরে এই ছবিগুলাকে বের করে নিতে হবে, অন্যথা এই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা কখনো প্রবেশ করবে না। যদি কুকুরের ছবি থাকে, আপনাদের পায়ে হাত রেখে আমি বললাম, ঘর থেকে লাথি মেরে বের করে দেন। কুকুরের ছবি ঘরে রাখলে ঘরের ভিতরে শান্তি হবে না, বরকত হবে না। এটা আমার মন গড়া বানানো কথা আমি বলছি না, আমার রাসূলের কথাগুলো আমি বলছি। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, যেই ঘরের ভিতরে নাপাক জমিয়ে রাখে, যেমন ধরেন অনেকে আছে রাতের বেলা বাহির হই না, রাতের বেলা বাহির না হয়ে আমরা প্রস্রাবের কাপড়গুলাকে ঘরের ভিতরে জমা করে রেখে দিয়েছি। আল্লাহর রাসূল বলেছেন, যেই ঘরের ভিতরে নিকৃষ্ট নাপাক বস্তু, নাপাক জিনিস জমিয়ে রাখে, এই ঘরটা দুর্গন্ধ হয়ে যায়, এই ঘরটা অপরিষ্কার হয়ে যায়। যেই ঘরের ভিতরে দুর্গন্ধ থাকবে, যেই ঘরটা অপরিষ্কার থাকবে, যেই ঘরের ভিতরে এত দুর্গন্ধ, দেখবেন প্রস্রাবের যে দুর্গন্ধ, পায়খানার গন্ধ থেকে প্রস্রাবের দুর্গন্ধ অচিরে অনেক খারাপ। এই প্রস্রাবের দুর্গন্ধ যদি আপনার ঘরের ভিতরে থাকে, তাহলে কখনো রহমতের ফেরেশতা আপনার ঘরের ভিতরে প্রবেশ করবে না।
এই জন্য মা বোনদেরকে আমি বলবো, অনেক সময় দেখা যায় ছোট ছোট বাচ্চারা যখন প্রস্রাব করে তখন প্রস্রাবের কাপড়গুলা কিন্তু আমরা ঘরের ভিতরে জমা করে রাখি। না মা, আপনি প্রস্রাবের কাপড়গুলা ঘরের ভিতরে জমা করে রাখবেন না। যদি জমা করে রাখেন তাহলে আপনার পুরাটা ঘরটা কিন্তু অন্ধকার হয়ে যায়, পুরাটা ঘরটা নিকৃষ্ট হয়ে যায় প্রস্রাবের দুর্গন্ধের কারণে। এমন নিকৃষ্ট গন্ধের কারণে রহমতের ফেরেশতা আপনার ঘরে কখনো প্রবেশ করবে না। এই জন্যে মা বোনদেরকে আমি বলবো, ঘরটাকে একটু পরিষ্কার করে রাখবেন, পুত পবিত্র করে রাখবেন। আর যদি ঘরটাকে অপরিষ্কার করে রাখেন তাহলে আপনার ঘরের ভিতরে কখনো বরকত হবে না। আপনার স্বামী অনেক টাকা পয়সা ইনকাম করতে পারে, লক্ষ লক্ষ টাকা পয়সা ইনকাম করতে পারে, কিন্তু এই ঘরের ভিতরে নাপাক যা আপনি রাখার কারণে এই ঘরের ভিতরে কখনো শান্তি তালাশ করে পাবেন না। এই জন্য মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, বাচ্চারা প্রস্রাব করলে অথবা বৃদ্ধ মানুষরা যখন প্রস্রাব করবে, যত তাড়াতাড়ি পারা যায় নাপাকটাকে ঘর থেকে বাহির করে অন্যথায় পরিষ্কার করে ফেলবো আমরা ইনশাআল্লাহ। এটা হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে আল্লাহর রাসূল আমাদেরকে বলেছেন, বাদ্য বাজনা যেমন দোল, তবলা, হারমোনি, এগুলাকে ঘরে রাখা যাবে না। কারণ আমার রাসূলকে আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠিয়েছেন গান বাজনা, বাদ্য বাজনার এই আওয়াজকে বিলুপ্ত করার জন্যে, ধ্বংস করার জন্যে। এই জন্যে এই শব্দগুলা বা এই আইটেমগুলা আমাদের ঘরের ভিতরে কখনো রাখা যাবে না। এই শব্দগুলা বা এই হারমোনিয়ামগুলা যদি আমাদের ঘরের ভিতরে রাখি তাহলে কখনো এই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। আর 4 নাম্বার হচ্ছে গন্টি। গন্টি, এই গন্টি কিন্তু হিন্দুদের ঘরের ভিতরে থাকে। হিন্দুদের জিনিস, একজন বিধর্মীদের প্রিয় জিনিস একজন খাঁটি মুসলমানের ঘরে কখনো রাখতে পারে না। এই 4টা জিনিস যদি আমি আপনি ঘরের ভিতরে রাখি তাহলে কখনো আমার আপনার ঘরের ভিতর রহমত আসবে না, বরকত আসবে না। এই রহমত বরকত থেকে যদি আপনি বঞ্চিত হয়ে যাবেন। আর মা বোনদেরকে আমি বলবো, যদি রহমত বরকত যদি আমি আপনি পেতে চাই তাহলে এই জিনিসগুলাকে আমরা লাথি মেরে ঘর থেকে বের করে দিব ইনশাআল্লাহ।